আরে পাগল হয়ে নিজের হাতে চুমু খাচ্ছি না, খাচ্ছি নিজের হাতের রান্না খেয়ে। তো আজ বানিয়েছিলাম লাল শাক লোটে। জানো তো, সকাল সকাল বাজারে না গেলে না ঠিক ভালো লোটে মাছটা পাওয়া যায় না, তাই খুব সকাল সকাল উঠেই বাজারে চলে গিয়েছিলাম যাতে মাছগুলো পাই। সো বাজার আমার সব কমপ্লিট, এবার রান্না বান্নাগুলো করতে হবে। তো 3 থেকে 4টি দোকান খুঁজে মোটামুটি পেয়েছি এই মাছগুলো। কেন জানি না বেশ কিছুদিন থেকে পাচ্ছি না এই মাছগুলো। তো যাই হোক, লাল শাকগুলো কিন্তু ভালো পেয়েছিলাম, বেশ বড় আর তাজা। আর এবার হলো আমার সবচেয়ে অপছন্দের কাজ, মাছ কাটা। তো আমি এখানে একটি কাঁচির সাহায্যে ভালো করে মাছগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু আঁশ ছাড়ানোর কোনো ব্যাপার নেই লোটে মাছে, তাই অতটাও ঝামেলা মনে হচ্ছিল না মাছ কাটতে গিয়ে। তো সে যাই হোক, আমার মাছগুলো কাটা এবং ধোয়া হয়ে গেছে। এবার হচ্ছে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়ার পালা। তো বেশ কিছুটা পরিমাণে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তা গরম করে নুন আর হলুদ মাখানো লোটে মাছগুলোকে অল্প করে ভেজে নিতে হবে। মাছগুলো খুব নরম, তাই খুব বেশি সময় লাগবে না ভাজতে। আর জানো তো, এই মাছগুলো না আমি ফার্স্ট কলকাতায় এসে খেয়েছি, তার আগে কখনো দেখিও নি আর খাইও নি, কারণ আমার বাড়ির ওখানে না এই মাছগুলো পাওয়া যায় না। খামোকা আমার 21টা বছর এই স্বাদ থেকে বঞ্চিত ছিলাম। তো যাই হোক, রান্নাটা করার জন্য তেমন কিছুই লাগবে না, লাগবে শুধু একটা পেঁয়াজ, একটা গোটা রসুন, কিছু পরিমাণে কাঁচা লঙ্কা। আস্ত রসুনটার থেকে আস্তে আস্তে ছালগুলো ছাড়িয়ে রসুনগুলো আমি গোটাই রেখেছি এখানে শাকে দেওয়ার জন্য, তোমরা চাইলে কুচিয়েও নিতে পারো। পেঁয়াজগুলোকে এরপর লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। এবার লাল শাকগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। শাকে কিন্তু অনেক সময় মাটি থাকে, তাই ভালো করে ধোবে এবং ভালো করে খেয়াল রাখবে। এবার শাকগুলোকে মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নাও। সমস্ত কিছু কাটা হয়ে গেলে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে এলে দিয়ে দাও কিছু পরিমাণ চিনে বাদাম। এতে করে টেস্টটা না আরও বেড়ে যায় শাকের। অনেককে এই রান্নায় আমি চিনে বাদাম পেস্ট করে দিতে দেখেছি, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো। বাদামগুলো অল্প ভাজা হয়ে গেলে এবার দিয়ে দাও আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আস্তে আস্তে ভাজতে থাকো। অল্প ভাজা হয়ে গেলে দিয়ে দাও দুটো গোটা কাঁচা লঙ্কা। নিজেদের স্বাদ মতো আরও দিতে পারো, আমি যেহেতু ঝাল কম খাই তাই দুটো।
তারপর আর একটু ভাজা হয়ে গেলে দিয়ে দাও গোটা রসুনগুলো। তারপর সবটা একসঙ্গে ভালো করে ভাজতে থাকো। ভাজা হয়ে গেলে দিয়ে দাও লাল শাকগুলো। এবার শাকগুলো আস্তে আস্তে উপর নিচ করে নাড়তে থাকো। কিছুক্ষণ পর দেখবে শাকগুলো মিইয়ে আসছে। মিইয়ে এলে পরিমাণ মতো দিয়ে দাও নুন আর হলুদ গুঁড়ো। তারপর আরেকটু ভাজা হয়ে এলে দিয়ে দাও আগে থেকে ভেজে রাখা লোটে মাছগুলো। এবার শাকের সঙ্গে মাছগুলোকে ভালো করে মেশাতে থাকো। দেখবে মাছ দেবার পর অল্প অল্প করে জল ছেড়ে আসছে। যদি না আসে, যদি শাকটা সেদ্ধ না হয়, তবে একটু জল দিয়ে দিতে পারো। এরপর 4 থেকে মোটামুটি 5 মিনিট রান্না করে নিলেই রেডি আমাদের লাল শাক লোটে। শাক দিয়ে মাছ ঢাকা না গেলেও এই লাল শাক দিয়ে লোটে মাছটা খেতে কিন্তু লাগছিল জাস্ট অসাধারণ। দুপুরবেলা গরম গরম ভাত আর সাথে এই লাল শাক লোটে, জাস্ট আর কিচ্ছু চাই না। তোমরাও একদিন নিজে রান্না করে খেয়ে দেখবে, আমার মতো তোমরাও নিজের হাতে চুমু খেতে বাধ্য হবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।